আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের ঝোল। পাবদা মাছ আমি যেভাবে রান্না করি, আমি সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপি ভালো লাগলে like, comment, follow দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখেন আমি কিভাবে রান্না করি পাবদা মাছ। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটু অল্প পরিমাণে বাটা রসুন আর পেঁয়াজ বাটা দিব। দেওয়ার পর আমি পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন জ্বলে না যায়, তাই নাড়াচাড়া করতে হবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ পেঁয়াজটা নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা একটা স্মেল থাকে, এটা না থাকে। আমার মনে হয়েছে পেঁয়াজটা আমি কম দিয়েছি, তাই আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। আমি 1 চামচ হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিলাম 2 চামচ। দেওয়ার পর মাছটা একটু ঝাল দিলে ভালো লাগে খেতে। দেওয়ার পর আমি মশলাটা ভালোভাবে মেশাবো। মেশানোর পর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আর একটু পানি দিলাম। দেওয়ার পর এখন আমি জাল করে নেব। এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব এতে। আমি মাছগুলো যেন না ভাঙে আর বাচ্চারা যেন খেতে পারে, তাই আমি মাছগুলোর মাথাটা আলাদা করে নিয়েছি। এতে করে মাছগুলো সহজে ভাঙবে না। আর এখানে অনেকগুলো মাছ ছিল, তাই ভাঙার সম্ভাবনা বেশি ছিল, তাই আমি মাছগুলো কেটে নিয়েছি। তারপর মাছগুলো একটু ঝোলের মধ্যে ঢুকিয়ে দেব। ঢোকানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব, যেন মাছের ভিতরে মশলা ভালোভাবে ঢোকে। এই যে দেখুন, আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণে ফুটানো পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করব।
এই যে দেখুন, আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আমি ইচ্ছা করলে এখানে টমেটোও দিতে পারতাম, কিন্তু না, তাজা মাছটা এভাবেই খেতে অনেক ভালো লাগে। আর ধনে পাতার স্বাদ থাকলে তো আর কথাই নাই। মাছটা খুব দারুণ হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। আমার রেসিপি যদি দেখে আপনাদের ভালো লাগে, ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফিজ।